আসসালামু আলাইকুম। আজ শনিবার একত্রিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times twenty ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে সবজির দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। বিরাট লতি যে কাকা, লতি কত করে
লতি কুড়ি টাকা আটি
কিনলেন আপনি?
পাঁচ টাকা কেজি দুই আটি দশ।
বুঝলাম না।
দুই আটি পাঁচ টাকা কিনলাম, কেজি দশ, কেজি পাঁচ টাকা কিনেছি।
দশ টাকা কেজি,
এখন দুশো টাকা, পাঁচ টাকা কেজি।
পাঁচ টাকা কেজি কিনলেন, এত কম কেন? এত কম কেন?
এই কুমা মাল, এই যে তাই
ওই একটু একটু মোটা তাই
এই যে মোটা, এই যে কাটা
পাঁচ টাকা কেজি লতি।
না, এখানে
চাচা, এই কাগজি লেবু এ কত করে চাচ্ছেন? দুশো টাকা শ। দাম দর হয়েছে? এক টাকা শ, এক টাকা পিস। এত কম? তাও নিচ্ছে না। ভাই, করলা কত করে কিনলেন? পঁয়তাল্লিশ টাকা কেজি কিনলেন। কাকা, এই কি বারো মাসি শাক?
হ্যাঁ, বারো মাসে শাক গো।
কত কত করে কাকা এই বারো মাসি শাক?
বারো আমি চাল্লিশ টাকা খদ্দের তো দাম কর, খদ্দের মধ্যে পনেরো টাকা কেজি।
পনেরো টাকা কেজি বলছে।
দাম কর।
আপনি চাচ্ছেন কত?
আমি তিরিশ টাকা চাইছি।
তিরিশ টাকা চেয়েছেন, পনেরো টাকা কেজি দাম হচ্ছে বারো মাসি শাক। বারো মাসে শাক। আসসালামু আলাইকুম। মিষ্টি কুমড়া কত করে বিক্রি হলো চাচা? ও, সাতশো টাকা মন বিক্রি হয়ে গেল। চাচা নিলেন? আপনি নিলেন? সাতশো টাকা মন।
কলা সাইডটা কত? এ ভাঙা, এটা পড়া, এটা
ভাই, বেগুন কত করে বিক্রি হলো? তিরিশ টাকা কেজি।
ভাঙা। এই তিনটে কয় টাকা নিবা? সাইডে
সাইডে কত দাম স্যার?
পনেরোশো চাচা।
তুমি আঠারোশো টাকা নাও, কম বেশি সেই লাভ।
দোস্ত, এটা কত? এ কাঁঠাল কত? কাঁঠাল দুইশো বিশ টাকা।
এই এটা পঞ্চাশ টাকা বেচবি?
পঞ্চাশ টাকা পিস
না, পঞ্চাশ টাকা।
বিক্রি হয়ে গেল। নে
আমরা চল্লিশ টাকা দিয়ে দেবো, দেবেন?
চাচা, ঝিঙে কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন চাচা ঝিঙে?
দাম করেন বেটা, কয় টাকা দেবা তুই হলো?
তিরিশ টাকা কেজি দিয়ে দিয়েছেন। নাজমুল ভাই, শশা কত করে দাম দিলেন?
এক হাজার টাকা মোহন ভাই।
এক হাজার টাকা মন।
পাকা সব পাকা।
লেবু কত করে নিয়ে নিলেন নাকি?
না দিইনি ভাইয়া,
কত হলে বিক্রি করবেন ভাই?
আমি চল্লিশ চাইছি, পঁয়ত্রিশ হাজার দিয়ে
পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করবেন।
পাকা দুটো পাকা, এটা একটু কম পাকা আর এটা একটু বেশি পাকা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
চাচা, পটল নিয়ে এসছেন?
পটল নিয়ে আসছে,
পটল কত করে চাচ্ছেন আপনি?
এখন আমার কাছে আসেনি, এই জন্য এখন চলছে চারশো আশি পাঁচশো
এমন চলছে। হুম ভাই, পটল দাম হয়েছে?
হয়েছে
কত টাকা দাম হয়েছে?
চারশো আশি টাকা
চারশো আশি টাকা মন। আসসালামু আলাইকুম, পটল নিয়ে এসছেন কাকা?
জি।
কত দাম হলো? কত?
দাম এক বস্তা বেশিছি এগারো টাকা কেজি, ওনা দামই করছে না।
এগারো টাকা কেজি। এখন আর দাম বলছে না। আপনি নিয়ে এসছেন?
না
কি নিয়ে এসছেন?
পটল নিয়ে হ্যাঁ, দাম একশো ষাট, চারশো ষাট।
দাম হয়েছে কত? চারশো ষাট টাকা। কলা কার কলা?
কলা।